আসসালামু আলাইকুম। আমরা আজকে ঈদের তৃতীয় দিন বেড়াতে যাচ্ছি, মেয়ে আনতে যাচ্ছি, মেয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছি মেয়ে আনতে। এই যে ওরা খেলা খেলতেছে, এই যে হ্যালো বলো। এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আমি পুরো রেডি। রাইসা আসো, এই যে রাইসা। এখন আমরা যাচ্ছি। কে? এই যে এইটা আমার বড় ভাবি, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আমরা সবাই সিএনজিতে বসছি এখন। আচ্ছা, এই যে আমাদের সুন্দর রাস্তা, গ্রাম দেশের রাস্তা কত সুন্দর। যাও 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 যাও। আমরা চলে যাচ্ছি মেয়েকে নিয়ে। আয় মিম,
খালি জানে সামনে জানে, তুই জানা সামনে খালি এই ভিডিও করো কে?
তুমি বুঝবা না, তুমি যদি বুঝতা তাহলে কি করতে না।
তোমার এখন মিলিয়নের মিলিয়নের আইডি চলে গেছে।
হুম,
কষ্ট হচ্ছে ভাইয়া, বয় তুই দুলাবের করলে বয় তো। আমার কাছে কাকা কাছে ওইদিক যাওয়া না গেলাম কে একটা কুত্তো কিন্তু কামড় দেয়।
পিছনে।
ওরা আসতেছেন দে।
হ্যাঁ হ্যাঁ হলো আবার
হ্যাঁ
তাড়াতাড়ি যাবি।
পানি কালা দিন ভালো লাগে।
রিমু রিমু লাগাইছে কি বা তাড়াতাড়ি যাবি,
ওরা হচ্ছে তাড়াতাড়ি বসেছে, আমরা বাড়িতে তা
না এত তাড়াতাড়ি লাগবো না, আস্তে আস্তে যান।
ধীরে ধীরে যাই। কাছে ভিডিও করতেছি
কি হলো
চাষিরা আবার শীতের ভিতর আসলে নিয়ে আসবো আমরা, আইনে ও তো বেড়াবো
পানি কালা দিন আসলে পারে, পানি কালা দিন ভালো লাগে। কাশফুল ফোটে দুই সাইড দিয়ে পানি মাঝখান দিয়ে
এই যেখানে?
এই সামনে।
সামনে। চাষের মাথা এসে নিয়ে
ওই তোলা
গম উঠাইতেছে মনে হয় নাকি, না ঘাস।
গাছ।
পুরা সব পেঁয়াজ।
কত সুন্দর দুই পাশে গাছ
ওরা মানে বসছিল
আর মাঝখানে রাস্তা, দুই পাশে দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, যে একটু একটু পানি।
গাড়ি উঠে না ওই ডাক
ওরা ওই মুহূর্তেই গেছে বসিলে গেছে।
রাইসা দেখো হাঁস হাঁস হাঁস, ওই ওই যে দেখো কি সুন্দর পানি, দেখছো?
এটা পানি এ পানিটা সুন্দর লাগে।
মাশাআল্লাহ, গোসল করা যেত। নদী ই আছে, নৌকা আছে, ছোট নৌকা।
কই কই ছোট
ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে, ওই যে দেখো ছোট নৌকা,
উঠছে উঠছে।
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। এই যে দেখো ছোট নৌকা, দেখেছো? ছোট নৌকা।
এই ফুল আমার ভালো লাগে।
এই তো এসে ফ্রেশ হলাম, মেয়েকে নিয়ে আসলাম, মেয়ে আর মেয়ের জামাইকে নিয়ে আসলাম, তো ফ্রেশ হলাম। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন সবাই। হ্যাঁ, ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।